মিষ্টির দোকানে কাজ করত জুয়েল। চাকুরি হারিয়ে বেকারত্বের হতাশা থেকে বেছে নেয় ছিনতাইয়ের পথ। তাই শ্রীমঙ্গল থেকে মৌলভীবাজারে এসে ছিনতাইয়ের চেষ্টা করছিল। আর সেই ছিনতাই করতে গিয়েই এক দোকান মালিককে ছুরিকাঘাতে হত্যা করে এক হাজার একশো টাকা নিয়ে পালিয়ে যায় সে। অবশেষে পুলিশের চেষ্টায় রহস্যঘেরা হত্যাকাণ্ডের ঘটনায় জুয়েল মিয়াকে গ্রেফতার করেছে পুলিশ। এ সময় হত্যায় ব্যবহৃত চাকু, রক্তমাখা টাকা ও জুতা উদ্ধার করা হয়। সোমবার দুপুরে জেলা পুলিশ সুপারের কার্যালয়ে সংবাদ সম্মেলনে বিষয়টি জানানো হয়।
দশজন করে নিয়ে আসলাম।
পুলিশ জানায়, গত সাত আগস্ট শ্রীমঙ্গল থেকে মৌলভীবাজার শহরে এসে এফ রহমান ট্রেডিংয়ের মালিক রুবেলকে দোকানে একা পেয়ে ক্যাশ বক্স থেকে টাকা ছিনিয়ে নিতে চায় জুয়েল। এ সময় দোকান মালিক তাকে বাধা দিতে গেলে এলোপাতাড়ি কুপিয়ে জখম করে ক্যাশ বক্স থেকে এগারোশো টাকা নিয়ে পালিয়ে যায়। ধস্তাধস্তির সময় তার আঙুল কেটে গেলে একটি রিকশায় চড়ে সে মৌলভীবাজার সদর হাসপাতালে যায়। পরে সেখানে চিকিৎসা না করেই সটকে পড়ে। ঘটনার পর থেকে পুলিশ তদন্তে নামে। রিকশাচালকের দেয়া তথ্যে হাসপাতালের সিসিটিভি ফুটেজ নিয়ে খোঁজ চলে। পরে শ্রীমঙ্গলের লইয়ারকুল এলাকা থেকে তাকে রোববার দুপুরে গ্রেফতার করে পুলিশ। জুয়েল মিয়া শ্রীমঙ্গল উপজেলার লইয়ারকুল এলাকার দিনমজুর সুহেল মিয়ার ছেলে।
সে কিন্তু নিজের ভিতর থেকে, সে যেহেতু একটা মিষ্টির দোকানে কাজ করতো, এখন কিছুই করে না, তার দুই বোন আছে আরো, সেখান থেকে সে চিন্তা করছে তার টাকা দরকার, টাকা নেই। সে আগে থেকেই চিন্তা করছে যে মৌলভী শ্রীমঙ্গলে তাকে চিনে ফেলতে পারে। সে আসছে মৌলভীবাজারের শহরকে টার্গেট করছে এবং সে একাই এটা করতে আসছে। সে বলতেছে আমি যখন চাকুটা বের করে আমার হাত কাঁপতেছিল যে চাকুটা মারবো কিভাবে। প্রথমে বলছে যে দিয়েছি, যখন আমার আমার সঙ্গে যখন ধস্তাধস্তি হয়, তার ডান হাতের আঙ্গুলটা কিন্তু কেটে গেছে এখানে, তার আঙ্গুল কাটা, তার আঙ্গুল কাটা একটা বর্ণনা সে দিছে। এই আঙ্গুল কাটার এই রক্তটা টাকাতে লাগছে, এই আঙ্গুল কাটার রক্তটা আবার হলো ফাইলে লাগছে, মানে সে ধস্তাধস্তি তার হাতটা কাটা গেছে। এই এখন আমরা নিশ্চিত আর কি তার যে কয়দিনের এই এলাকায় আসা, পাশাপাশি আমরা বিভিন্ন রোডে তার যে বিচরণ এবং যে রিক্সাওয়ালা রিক্সাওয়ালা বলছে আমি একজনকে নিয়ে আসছিলাম, সে হলো হাত কাটা ছিল, হাসপাতালে দিয়ে গেছি। রিক্সাওয়ালার স্টেটমেন্ট সব কিছু মিলে আমাদের এই হত্যাকাণ্ডের সঙ্গে সে যে সরাসরি জড়িত এবং এটা ঘটিয়েছে এ ব্যাপারে আমরা নিশ্চিত হয়েছি। এবং আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই, এটা যদিও এটা সংখ্যা খুবই শঙ্কার বিষয় ছিল যে একটা জনবহুল একটা জায়গায় কিভাবে একজন ব্যক্তিকে তার ব্যবসায় প্রতিষ্ঠানে হত্যা করে তার মালামাল, তার জীবনটা হানি করলেন।